কি গো শুনছো?
হ্যাঁ বলো।
বলছি, দেখতে দেখতে তো পুজো চলেই এলো, আজকে মহালয়া, তো আজকে কি স্পেশাল কিছু খাবো না?
স্পেশাল? কী ধরনের স্পেশাল?
Fried Rice আর কাশ্মীরি আলুর দম।
মানে ওই পুজোতে আমরা যেরকম খেয়ে থাকি কাশ্মীরি আলুর দম আর ভেজ Fried Rice, ওই রকম তো?
একদম পুরোপুরি ভেজ।
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তারপরে আলু কাটা যে আলুর দমের আলু সেটা দিয়ে দিয়েছিলাম, তার সাথে নুন এবং হলুদ দিয়ে বয়েল করে নিয়েছিলাম। এবং একটা পাত্রের মধ্যে কড়াইয়ের মধ্যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে সেই পাত্রের মধ্যেই আমরা ওই আলুগুলোকে, বয়েল করা আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে তেজপাতা, টমেটো বাটা আর আদা বাটা দিয়ে ভালোভাবে কষে নিয়েছিলাম। যেই কষা হয়ে যাবে, তেল ছাড়বে, তখন কাজু এবং চালমগজ বাটা এর মধ্যে দিয়ে দেবো ভালোভাবে। তারপরে আবার কষে লঙ্কা গুঁড়ো, হলুদ, কাশ্মীরি চিলি দিয়ে ভালোভাবে কষবো, বাকি অন্য মশলার কোনো প্রয়োজন নেই। তারপরে ভেজে রাখা যে আলুগুলো সেগুলো দিয়ে একবার একটু ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পর একটু গরম মশলা দেবো কষার সময়, তারপরে জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো যেরকম আপনি গ্রেভি খেতে চাইছেন। তারপরে আবার লাস্টে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু বাদাম যে ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে ওপর দিয়ে দিয়ে আর ধনে পাতা দিয়ে তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। আমাদের কাশ্মীরি আলুদম রেডি। এবার আরেকটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে নিয়েছি ফ্রায়েড রাইসের জন্য। তারপরে গোটা মশলা, তেজপাতা এবং গোটা মশলা, তারপরে পরিমাণ মতো নুন দিয়ে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বয়েল করে নিলাম। বয়েল মাথায় রাখবেন, বিরিয়ানির মতো অল্প না, ভালো করেই বয়েল করতে হবে, এইটি থেকে নাইনটি পার্সেন্ট। তারপরে ভেজিটেবলসগুলো, বিনস গাজরগুলো আমরা বয়েল করে নিয়েছি। বয়েল করে তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেজপাতা, কাজু, কিশমিশ দিয়ে ভেজে যে সবজিগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম, আপনি চাইলে সামরিচও দিতে পারেন ঝালটাকে ব্যালেন্স করার জন্য। এবারে দম দেওয়ার পালা। পাত্রের মধ্যে তেল দিয়ে গরম করার পরে রাইসগুলো দিয়ে দিয়েছিলাম। রাইস দিয়ে তারপরে চিনি দিয়েছিলাম। চিনির পরে গরম মশলা, জায়ফল জয়িত্রীগুলো, আপনি চাইলে সামরিচও দিতে পারেন, আমি দিইনি। আর ভেজে রাখা সবজিগুলো, কাজু কিশমিশ সবজি সব দেওয়ার পরে গোলাপ জল, একটু কেওড়া জল, আবার রাইসটা দেওয়ার পরে ওপর থেকে আমি ঘি, গোলাপ জল, কেওড়া জল, তারপরে হচ্ছে একটু কেশরি কালার গুলে রেখেছিলাম সেইটা দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। দেখুন খোলার পরে দমটা এরকম হয়েছিল। এবার রাইসগুলো ভেঙে নেওয়ার পরে খুব সুন্দর কালার হয়েছিল।
তো রেডি মহালয়া স্পেশাল কাশ্মীরি আলুর দম আর Fried Rice.
হ্যাঁ, রেডি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এক চামচ অলরেডি খেয়ে নিয়েছি, এত সুন্দর টেস্ট বলে বোঝাতে পারবো না। বেশি কথা বলতে পারছি না, মনে হচ্ছে খেয়ে যাই খেয়ে যাই খেয়ে যাই। অনেকদিন পর সেই পুজোর স্মৃতিটা মনে পড়ে গেল। পুজো বাড়িতে যেরকম কলকাতা স্টাইল কাশ্মীরি আলুর দম, সাথে হচ্ছে Fried Rice খেয়ে থাকি, ঠিক সেরকম। এটা তোমাদের জন্য। অবশ্যই এরকম রেসিপি বাড়িতে বানান, বানিয়ে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। তার সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও এভাবে দেখুন আর এনজয় করুন বাড়িতে বানিয়ে। চলুন তাহলে দেখা হবে পরবর্তী সুন্দর রেসিপির সাথে। Thank you.